নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরতে। আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটি হলো সরষে ভাপে তন্দুরি কাতলা। তো কাতলা মাছের অনেক সবাই অনেকভাবেই তো রেসিপি বানিয়ে খেয়েছেন, তো এইভাবে একবার কাতলা মাছের রেসিপিটা খাইয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। তো আমি এখানে পরিষ্কার কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এটা টাটকা একদম কাতলা মাছটা নিয়েছি। তো মাছটা আমি আগে থেকে ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম। তো এবার আমি মাছের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, তারপর স্বাদ মতো দিয়ে দিলাম নুন। আর গাছের টাটকা লেবু তুলে এনেছিলাম, তো লেবুর রসটা দিয়ে দিলাম ভালোভাবে চেপে। তার এখানে আমি লেবুর রস দিচ্ছি, আপনারা চাইলে দইও দিতে পারেন। তো তারপরে আমি দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা। আর আপনাদের কাছে টক দই লেবুর রস যদি না থাকে ভিনিগারও দিতে পারেন। আর এই মশলাটা মাছে একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের মধ্যে পুরোপুরি মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর যত বেশি মশলাটা মাছের মধ্যে ঢুকবে খেতে কিন্তু মাছটা দারুণ লাগবে। তো দেখুন মাখানো হয়ে গেছে। এভাবে আমি দু ঘন্টা রেখে দিয়েছিলাম, আর দু ঘন্টা পর এবার মাছটা আমি রান্না করে নেব। তো কড়াটা প্রথমে গরম করে নিলাম, আর কড়ার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দেওয়ার কারণ তো আপনারা অনেকেই জানেন বন্ধুরা, আমি প্রায় সব ভিডিওতেই বলে থাকি যে হলুদ গুঁড়ো দিলে মাছের তেলটা ছিটকে একদম গায়ে পড়ার ভয় থাকে না। আর একটা একটা করে আমি কিন্তু গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো এবার উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আর এই মাছ ভাজাগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। আমাদের বাড়িতে এইভাবে একবার মাছ ভেজে দিলে এক নিমেষেই সমস্ত মাছ শেষ হয়ে যায়। তো মাছগুলো এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও একটু লাল করে ভাজা হয়ে যেতেই তার মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার কারণ টমেটোটা তাড়াতাড়ি যাতে গলে যায়। তো দেখুন বন্ধুরা, টমেটোটা খুব তাড়াতাড়ি গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। আর এই জলটা কিন্তু এই মাছের থালাতে যে ম্যারিনেট করা জলটা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে এক্সট্রা করে আদা রসুন আর ব্যবহার করলাম না। আর মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিতে এবার আমি দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে জল। আর জলটা কিন্তু আমি এখানে গরম জল ব্যবহার করেছি, ঈষৎ উষ্ণ। আর দেখুন ঝোলটা ফুটে উঠেছে আর মাছগুলো কি সুন্দর পোড়া পোড়া করে ভাজা হয়েছে, খেতে কিন্তু মাছগুলো খুব সুন্দর লাগছিল। আর এবারে আমি ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবার মাছটা আবারও আমি চার মিনিটের মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নেব। আর এর মধ্যে এবার আমি লাস্টে দিয়ে দিচ্ছি যে ভাপে সর্ষে বাটাটা হবে না, সেই সর্ষে বাটাটাই দিয়ে এক মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে তন্দুরি কাতলা সর্ষে ভাপ। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।